আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা BBA 2nd Year এর বিজনেস ম্যাথের ম্যাথ অফ ফিনান্স, অর্থায়নের গণিতের কিছু বেসিক নিয়ম শিখব। এই বইতে আপনার মোটামুটি দশ ধরনের অঙ্ক আছে। এর মাঝে যারা একটু দুর্বল বা পাশ করতে চান তারা সংখ্যা পদ্ধতি, সেট, সূচক, লগ, ম্যাট্রিক্স এগুলো ভালো করে করতে পারেন। এই চ্যাপ্টারগুলো কঠিন, এই চারটা চ্যাপ্টার কথা বলতেছি এগুলো সহজ না, কঠিন। কিন্তু কঠিন অধ্যায় হলো এখান থেকে দশ করে কনফার্ম থাকে, মিনিমাম দশ করে থাকে। তাহলে চল্লিশ নাম্বার এখানে হয় যদি, তাই এখানে যে আপনার পাশ করতে লাগে বত্রিশ, যদি ওইখান থেকে আপনি ত্রিশ নাম্বার বা পঁচিশ নাম্বারের অঙ্ক দিতে পারেন, বাকিগুলো এ পার্ট বি পার্টের ছোটখাটো থিওরিগুলো যদি দিতে পারেন তাহলে আপনার পাস চলে আসবে। আর এরপর এই যে চ্যাপ্টারগুলো, এগুলো বেশ সহজ চ্যাপ্টার। এইগুলো থেকে আপনি যদি চান অল্প অল্প কিছু অঙ্ক করে যেতে পারেন। যেমন সরল রেখা যে আছে, এখান থেকে মাত্র দুইটা অঙ্ক করলে বা তিনটা অঙ্ক করলে দশ নম্বর পাওয়ার কম সম্ভাবনা আছে। দ্বিঘাত সমীকরণ আপনারা নাইন টেনে পড়ে আসছেন, সমীকরণের অঙ্কগুলো। বিন্যাস সমবায় সহজ, প্রগমন। যখন আপনি চারটা অধ্যায়ের আয়ত্তে নিয়ে আসতে পারবেন তখন এই যে পাঁচটা অধ্যায়, এই পাঁচটা অধ্যায় আর একটু ভালো করে দেখতে পারেন। আচ্ছা, আমরা আজকে ম্যাথ অফ ফিনান্স করব। এই অধ্যায় থেকে প্রতি বছর অঙ্ক আসে না, কিন্তু এটা একটা ফ্রি অধ্যায়। ফ্রি অধ্যায় কেন? যে এই অধ্যায়টা আপনারা ফিনান্স যে সাবজেক্টটা আছে এখানে টাইম ভ্যালু অফ মানিতে করে আসছেন। টাইম ভ্যালু অফ মানি হলো ইংরেজিতে, এটা হলো বাংলাতে। এজন্য এই অধ্যায়টা মোটামুটি সবার কাজে আসবে। যদি আপনি অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের হয়ে থাকেন বা ফিনান্স ডিপার্টমেন্টের হয়ে থাকেন তাহলে আপনার তো এগুলো ফার্স্ট ইয়ারে করা আছে। আর যদি আপনি 2nd Year এর স্টুডেন্ট হয়ে থাকেন, 2nd Year এ তো এই ফিনান্স আপনাদের 2nd Year এর ম্যানেজমেন্ট এবং মার্কেটিং ডিপার্টমেন্টে আছে, তাদের জন্য সুবিধা, তারাও এটা টাইম ভ্যালু অফ মানি করা হয়ে গেল এক চ্যাপ্টারের মাধ্যমে, দুই চ্যাপ্টার। আচ্ছা, ক্লাস শুরু করে দেবো, আপনারা একটু কষ্ট করে শেয়ার মেনশন করে দেন যাতে অন্যরা এই ক্লাসটা দেখতে পারে। আমি একটু শেয়ার করে রাখতেছি, কারণ আপনারা এই ক্লাসটা যারা মিস করবে তারা যাতে পরবর্তীতে এই ক্লাসের ভিডিওটা দেখে দেখে অঙ্কগুলো পড়তে পারে। বিজনেস ম্যাথের পাশ করার সবচেয়ে বড় কৌশলটা হলো ভিডিও দেখে দেখে পড়া। কারণ কি, আপনাকে বিভিন্ন স্যারে অঙ্ক করাই দিছে, সেগুলো খাতায় উঠে নিয়ে আসছেন, কিন্তু আপনি সেই অঙ্কগুলো মনে রাখতে পারেননি। কারণ কি, সেই অঙ্কগুলো ভুলে গেছেন, পরীক্ষা হলেও ভুলে গেছেন, দিতে পারেননি। এর কারণে ফেল বা রেজাল্ট ভালো হয় নাই, বা অঙ্ক বুঝেন না, ভুলে যান। কিন্তু ভিডিও থাকে যেহেতু আমার এখানে, ভিডিও দেখে কিন্তু আপনি অঙ্কগুলো মনে রাখতে পারবেন।
অর্থায়নে গণিতের মোট পাঁচটা সূত্র আছে। অর্থায়নে গণিত জিনিসটা কি, বা টাইম ভ্যালু অফ মানি বা ম্যাথ অফ ফিনান্স। আমরা টাকার একটা মূল্য আছে, যেমন আপনি আরো দশ বছর পিছনে চলে যান, যখন আপনি ক্লাস টু থ্রি ফোর বা আরো পনেরো বছর পিছনে চলে যান, দেখবেন তখন দুই টাকা পাঁচ টাকা এরকম টাকা দিয়েও মুড়ি পাওয়া যেত, ঝালমুড়ি। এখন দশ টাকার নিচে সেটা পাওয়া যায় না, কিন্তু টাকা তো সেম আছে, কিন্তু মুড়ির পরিমাণ, টাকার মান কি হয়েছে, কমে গেছে। মুড়ির পরিমাণ সেম আছে কিন্তু টাকার মান পরিবর্তন হয়ে গেছে। যে দুই টাকাতে যে জিনিস পাওয়া যেত এখন দশ টাকা লাগে। এইটা হলো টাইম ভ্যালু অফ মানি। যে এখনকার যে এই যুগের আজকে দুই হাজার চব্বিশ সালের দুই হাজার চব্বিশ সালের যে পাঁচ টাকা, দুই হাজার ত্রিশ সালে দেখবেন এটা হয়ে গেছে দশ টাকা। এই চব্বিশ সালে পাঁচ টাকায় যা পাওয়া যেত, তিরিশ সালে দশ টাকায় তা পাওয়া যাবে। দিনে দিনে টাকার মান কমে যায় আর জিনিসপত্রের দাম বেড়ে যায়। এখন এই মানটা যে বাড়ে, সুদ অ্যাড হয়ে হয়ে বাড়ে। সুদ দুই ভাবে অ্যাড হইতে পারে, একটা হলো সরল সুদ আর একটা হলো চক্রবৃদ্ধি সুদ। সরল সুদের একটা সূত্র আর চক্রবৃদ্ধি সুদের চারটা সূত্র। বইতে দেখবেন বিশটা সূত্র দিয়ে রাখছে। এই সূত্রগুলোকে ভেঙে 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 অনেকগুলো সূত্র বানাইছে। আপনি প্রশ্নটা পড়ে কোন সূত্রে অঙ্কটা পড়ছে সেটা যদি ধরতে পারেন কোনো কোনোভাবে, তাহলে দশ নাম্বার কনফার্ম পাবেন। পরীক্ষা কিন্তু এই চ্যাপ্টার থেকে মাঝে মাঝে দশ নাম্বার কোয়েশ্চেন হয়। বাই চান্স এই বছর হয়ে গেল, আপনি করে গেলেন না সহজ চ্যাপ্টারটা, তাহলে কিন্তু আপনি আফসোস করবেন যে মিস হয়ে গেল। অনেক সময় দেখা যায় এই চ্যাপ্টারের একটা অঙ্ক অন্য একটা চ্যাপ্টারের সাথে মিলিয়ে দিল। আপনি ধরেন ম্যাট্রিক্স পড়ে গেছেন, ম্যাট্রিক্সের সাথে একটা অঙ্ক দিয়ে দিল, ম্যাট্রিক্সের অঙ্কটা পারেন কিন্তু অর্থায়নের গণিতের অঙ্কটা পারেন না, তখন কিন্তু বিপদে পড়ে যাবেন। এই জন্য এই চ্যাপ্টারটা করে যাবেন। তো ফার্স্টে আমরা অঙ্ক পড়ি আর এই নিয়মগুলো শিখিয়ে দিব, সরল সুদ কি, চক্রবৃদ্ধি সুদ কি, সব আস্তে আস্তে বেসিকের মাধ্যমে শিখে যাবে। দশ হাজার টাকা, এক নম্বর প্রবলেম হচ্ছে দশ হাজার টাকা দশ পার্সেন্ট সরল সুদে ব্যাংকে জমা রাখলে দশ বছর পর সুদ ও আসল কত টাকা হবে? আচ্ছা, আমরা এখানে কি কি পাইলাম? প্রথমে এখানে কিছু জিনিস পাইছি। এখানে দশ হাজার টাকা হলো সে বিনিয়োগ করতেছে, মূলধন, এটাকে পি দ্বারা প্রকাশ করা হয়। দশ হাজার টাকা যে বিনিয়োগ করতেছে এটা হলো পি, প্রিন্সিপাল।
আর দশ পার্সেন্ট যে সুদ, এটা হলো আয় দ্বারা, সুদের হারকে আয় দ্বারা প্রকাশ করা হয় দশ পার্সেন্ট। আর সময়, সময় যে আছে যে দশ বছর, এটাকে এন দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা, এই প্রতিটা অঙ্কে এই তথ্যগুলো দেওয়া থাকবে, পি এর মান, আই এর মান, এন এর মান। প্রশ্নটা বাংলায় হলেও আমাদের সংখ্যাগুলো, এই যে এই সংখ্যাগুলো ইংরেজি লিখতে হবে পরীক্ষা হলে। প্রশ্ন আপনি কথাবার্তা বাংলায় লিখতে পারবেন, কিন্তু আপনাকে কিন্তু সব বাংলায় লিখলেও এই সংখ্যা, এই যে এই যে টাকার পরিমাণগুলো ইংরেজিতে লিখতে হবে, বাংলায় লেখা যাবে না। কি কি বলছে, দশ হাজার টাকা আপনি একজনকে দিচ্ছেন দশ পার্সেন্ট সুদে দশ বছরের জন্য, সুদের পরিমাণ কত, আসলের পরিমাণ কত। আমরা লিখবো, আমরা জানি সরল সুদে সরল সুদ পিন, পিতে প্রিন্সিপাল, আইতে ইন্টারেস্ট টেন পার্সেন্ট। এই যে টেন পার্সেন্ট একটু বুঝে নেবেন, টেন পার্সেন্ট শব্দের অর্থ এই যে সংখ্যাটা, এই দশের নিচে একশো আছে, এই যে এক দুইটা শূন্য, এই যে এক দুইটা শূন্য আছে দশের নিচে, দশের নিচে যদি দুইটা একশো দিয়ে ভাগ করা হয় তাহলে আসবে পয়েন্ট টেন। টেন পার্সেন্ট লেখা এইভাবে যে কথা, এটা লেখা সেম জিনিস। তাহলে টেন পার্সেন্ট মানে পয়েন্ট টেন, অর্থাৎ ফাইভ ফিফটিন পার্সেন্ট মানে কি জানেন, পয়েন্ট ফিফটিন। সিক্সটিন পার্সেন্ট তাহলে মানে কি হবে পয়েন্ট সিক্সটিন। আচ্ছা বলেন তো, আপনার কমেন্টে এখন লিখবেন ফাইভ পার্সেন্ট মানে কত, কত কমেন্টে লেখেন তো কত আসে, সেভেন পার্সেন্টের মানে কত, দেখি আপনারা কি ফিনান্স কি করে আসছেন আগে কমেন্টে লেখেন যে ফাইভ পার্সেন্টের মানে কত। আচ্ছা মাশাআল্লাহ অনেকে বুঝতে পারছে, কারণ দশ পার্সেন্ট যদি পয়েন্ট দশ হয়, বারো পার্সেন্ট যদি পয়েন্ট বারো হয়, তাহলে ফাইভ পার্সেন্ট তো পয়েন্ট ফাইভ হওয়ার কথা ছিল না, পয়েন্ট ফাইভ না, ফাইভ কে একশো দিয়ে ভাগ করলে পয়েন্ট জিরো ফাইভ, দুইটা ডিজিট বানায় নিব পয়েন্ট জিরো সেভেন। হ্যাঁ, এগুলো একেবারে বেসিক জিনিস। Thank you, পারেন তার মানে সবাই। এখন টেন পার্সেন্ট মানে পয়েন্ট টেন, এন এর মান হলো দশ বছর দশ, সাইন্টিফিক ক্যালকুলেটর নিতে হবে। হ্যাঁ, দশ হাজার টাকা সুদের পরিমাণ দশ হাজার টাকা। তারা বলছে সুদ আসল কত, সুদ এবং আসল, আপনি পিতে হলো প্রিন্সিপাল আর সুদ হলো এটা, আসল এটা, এটা হলো সুদ। আসল ছিল দশ হাজার, এই যে আসল দশ হাজার, সুদ পেয়েছেন দশ হাজার, হয়ে গেল বিশ হাজার টাকা সুদ আসলে।
বিজনেস ম্যাথের ক্লাস হচ্ছে আজকে শনি সোম বুধ রাত আটটায় বিজনেস ম্যাথের ক্লাস হয়। আপনি আপনি একটু মেসেঞ্জার গ্রুপে দেখেন, যদি আপনার অন্য কোনো ক্লাস থাকে, মেসেঞ্জার গ্রুপে কিন্তু নোটিশ দেওয়া থাকে যে কোন দিন কোন ক্লাস হচ্ছে। তা আমরা সরল সূত্র বুঝতে বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখবেন, কমেন্টে লিখবেন যে স্যার আমি বুঝতে পারছি। আচ্ছা, আপনাদের যাদের পরীক্ষার প্রস্তুতি নাই, অনেক স্টুডেন্ট আছে যাদের পরীক্ষার প্রস্তুতি নাই, খুব হতাশ, সেকেন্ড ইয়ারের ফর্ম ফিল আপ হয়ে গেছে, সামনে রুটিন হয়ে যাবে, হাতে দুই তিন মাস সময় আছে, তারা চাইলে কিন্তু ভিডিও দেখে দেখে বাসায় বসে বসে পড়তে পারেন। এবং জুম ক্লাস, আমি তো জুমে ক্লাসগুলো করাই, জুম ক্লাসে সরাসরি কথা বলেও বইটা তাড়াতাড়ি শেষ করতে পারবেন। এই জন্য সবাইকে বলবো একটু আপনাদের যে বন্ধু বান্ধব পরিচিত যারা আছে তাদেরকে জানাবেন যে ক্লাস হয় এখানে জুমে, ভিডিও থাকে, ফ্রি কয়েকটা ক্লাস দেখে সিদ্ধান্ত নিতে পারবে যে পড়া যায় কিনা, কারণ বাংলাদেশের লাখ লাখ স্টুডেন্ট এখানে পড়ছে, সবাই রেজাল্ট ভালো, ফার্স্ট ক্লাস। আচ্ছা, আমরা চলে যাই এর পরের অঙ্কে। পরের অঙ্কে বলতেছে প্রবলেম দুই, এক নাম্বার তো বুঝে গেছেন, ওকে লেখেন বুঝলেন। পরের অঙ্কগুলো চক্রবৃদ্ধি সুদের, কারণ সরল সুদ কেউ নিতে চায় না, চক্রবৃদ্ধি সুদে বেশি করে সুদ খাওয়া যায়। খ নাম্বার বলতেছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বারো পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে ব্যাংকে জমা রাখলে সাত বছর পর কত পাওয়া যাবে? এখন কিছু টাকা রাখতেছেন, আমি একটা জিনিস লিখে রাখি, হ্যাঁ, এখন কিছু টাকা রাখতেছেন, প্রশ্নটা বুঝেন, এখন বর্তমানে এককালীন অর্থের ভবিষ্যৎ মূল্য বের করার সূত্র। প্রশ্নটা পড়ে এতটুকু বুঝতে পারবেন যে এখন ব্যাংকে জমা রাখতেছি, আমি ছয় মাস পরে কত পাবো, এক বছর পরে কত পাবো, পাঁচ বছর পরে কত পাবো, বিশ বছর পরে পরে কত পাবো, এরকম যদি কোনো কোয়েশ্চেন করে তাহলে সূত্র হলো এটা। তাহলে আমাকে প্রশ্ন পড়ে বুঝতে হবে যে এটা কি, এটা দুই নাম্বার সূত্র আমাদের, এক নাম্বার সূত্র তো শেষ হলো, দুই নাম্বার সূত্র। তাহলে এই প্রশ্নটার মাঝে কিন্তু এই কথাগুলো বলছে যে এখন বর্তমানে দেড় লাখ রাখতেছি, বর্তমানে প্রেজেন্ট ভ্যালু এটাকে বলে, বর্তমান মূল্য দেড় লাখ টাকা, বর্তমানে আমি দেড় লাখ টাকা রাখতেছি বারো পার্সেন্ট সুদে, সুদের পরিমাণ বারো পার্সেন্ট, আর দশ বছর পর না সাত বছর পর, সময় হলো সাত বছর, সাত বছর পরে কত পাবো? তাহলে টাকাটা কবে পাবো? ভবিষ্যতে পাবো। ভবিষ্যৎ মূল্যকে এফ বি দ্বারা প্রকাশ করা হয়। আবার প্রশ্ন বলতেছি, বর্তমান মানে ভবিষ্যৎ, বর্তমান হলো পি, প্রেজেন্ট ভ্যালু। বর্তমানে দেড় লাখ টাকা জমা রাখতেছেন, সাত বছর পরে কত পাবেন প্রশ্নে বলছে। তাহলে কয় পার্সেন্ট সুদ হবে? বারো পার্সেন্ট। এই প্রশ্নে সবসময় তিনটা তথ্য দেওয়া থাকবেই, আমাকে আরেকটা তথ্য বের করতে হবে। আমরা জানি ভবিষ্যৎ মূল্য দুইয়ের এক করতেছি। আজকের ক্লাস করার জন্য আপনাকে সাইন্টিফিক ক্যালকুলেটর নিয়ে বসতে হবে আমার সঙ্গে। এফ বি সমান সমান P V one plus I to the power N. পিভির মান দেড় লক্ষ টাকা, ওয়ান তো ওয়ানই, আয়ের মান বারো পার্সেন্টের শব্দের অর্থ পয়েন্ট বারো, এন এর মান সাত। সাইন্টিফিক ক্যালকুলেটর নিয়ে এখন কাজ করতে হবে। এই দুইটা যোগ করবেন ফার্স্টে, এরপর পরবর্তী কাজ সাইন্টিফিক ক্যালকুলেটরে এভাবে লিখবেন, লিখে পাওয়ার সাত দিবেন, দিয়ে সমান সমান চিহ্ন দিবেন। কত আসে? Point one point one two power সাত। আমার আসছে দুই দশমিক দুই এক শূন্য ছয় আট। এই দুইটার গুণ করবেন, দুই তিন লক্ষ একত্রিশ হাজার ছয়শো দুই টাকা একুশ পয়সা উত্তর। এখন কেন সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে এখন করতে বলছি জানেন? এখন আমি করে দিছি সুন্দর করে, আপনিও খুব সুন্দর করে বুঝতে পারছেন, কপি করে লিখে ফেলছেন। পরে যখন বাসায় বসে অঙ্কটা করতে গেছেন তখন আপনি বুঝেন না, আপনার টাকাটা আসছে এনে তিন লাখের জায়গায় পাঁচ লাখ। তখন ইনবক্সে আমাকে যদি বলেন স্যার আমি তো এটা তো আমারটা মিলে না, আপনারটা কিভাবে হইলো, তখন তো আমি আপনাকে ইনবক্সে বুঝাই দিতে পারবো না। এখন বললে আমি না বুঝাই দিব, লাইভে আছেন, ঠিক আছে। এই জন্য আহ আপনাদের সবাই ক্যালকুলেটর নিয়ে আমার সাথে সাথে করবেন এবং পরীক্ষা হলে মিলাতে পারবেন। আপনাদের পরীক্ষা তো দুই থেকে তিন মাস সময় আছে, এই সময়ের মাঝে ভিডিও দেখে দেখে বই শেষ করতে পারবেন। ধরেন আমি টাইম ভ্যালু অফ মানি করাচ্ছি বা অর্থের সময় মূল্য করাচ্ছি, আপনার কিন্তু অর্থের সময় মূল্য করা বাধ্যতামূলক না। আপনি এই সময়টা মাঝে এতদিন তো বসে ঘুমাইছেন, এখন ঘুমাইলে তো ফেল করবেন। অর্থের সময় মূল্য আমি করাচ্ছি, আপনি সেট অধ্যায়টা সহজ আছে, সেটটা একটু দেখে ফেলেন।
আমি অর্থের সময়ের মূল্য শেষ করতে করতে সেট একবার শেষ করে সংখ্যা পদ্ধতির অঙ্কগুলো করে ফেলতে পারবেন। তার মানে পনেরো দিনে অর্থের সময়ের মূল্য আমি শেষ করলাম বা অর্থায়নে গণিত শেষ করলাম, আপনি সংখ্যা পদ্ধতি এবং সেট শেষ করে ফেলবেন। বাকি পনেরো দিনে যদি আমি আরেকটা চ্যাপ্টার করাই, যেমন ধরেন আমি এরপরে ধরেন সরল রেখা ধরলাম, আপনি কিন্তু বাসায় বসে সূচক এবং ম্যাট্রিক্স শেষ করে ফেলতে পারবেন। তো এক মাসে ছয়টা চ্যাপ্টার হয়ে গেল। পরীক্ষার আগে যদি ছয় এক মাসে ছয়টা হয়, তা দুই মাসে তো আপনার পুরো বইয়ে শেষ। এইভাবে আপনার পড়াটাকে আগায় নেন। এখন বসে বসে থাকলে সময় নষ্ট। চলে গেলাম পরের অঙ্কে। পরের অঙ্কে তারা বলতেছে, এটা বুঝতে পারলে একটু ওকে লিখে দেন, দুইয়ের খ পনেরো পার্সেন্ট সুদে আর কি আয়ের মান পনেরো পার্সেন্ট প্রশ্নে দেওয়া, সুদে তিনটা মান থাকে না সবসময়, পনেরো পার্সেন্ট সুদের হার হলো পনেরো পার্সেন্ট মানে পয়েন্ট ফিফটি আয়ের মান ফিফটিন, দুই লাখ টাকা মানে বর্তমান মূল্য দুই লাখ টাকা ব্যাংকে রাখলে দশ বছর পর চক্রবৃদ্ধি, ব্যাংকে রাখলে দশ বছর পর চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য। এটা হলো সৃজনশীল প্রশ্নের মতো, যে আগে দুইটা প্রশ্ন করানো হলো, ওই দুইটা মিলে একটা প্রশ্ন করছে, সময় হলো দশ বছর, তো এন এর মান দশ দিয়ে বলছে যে চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য বের করো। এটা করার জন্য আপনাকে অবশ্যই একটু মাথাকে ব্যবহার করতে হবে। প্রশ্ন বলছে দুই লাখ টাকা এখন রাখলাম, সুদ পাবে পনেরো পার্সেন্ট, আর সময় হলো দশ বছর, সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য। দুইয়ের দুই করতেছি, সরল সুদ, সরল সুদের সূত্র একটু আগে শিখছি, পিন, পিতে হলো প্রিন্সিপাল বা প্রেজেন্ট ভ্যালু, আইতে হলো সুদের হার পনেরো পার্সেন্ট মানে পয়েন্ট পনেরো, সময় হলো দশ বছর। সাইন্টিফিক ক্যালকুলেটরতে বের করে ফেলেন কত আসে, দুই লাখ গুণ পয়েন্ট পনেরো গুণ দশ, সুদের পরিমাণ আসে তিন লক্ষ টাকা। চক্রবৃদ্ধি ভবিষ্যৎ মূল্য বের করতে হবে তাহলে এফ বি।
P V one plus I to the power N. P V হলো দুই লাখ, আয়ের মান হলো পনেরো, এন হলো দশ। কত আসে? আমি একসাথে করে ফেললাম, ভেঙে ভেঙে করার সময়টা নাই তো, আপনারা তো বুঝে গেছেন। আট লক্ষ নয় হাজার একশো আট লক্ষ নয় হাজার একশো এগারো দশমিক এরকম কিছু একটা না, চুয়ান্ন টাকা। এই যে টাকাটা একটু বুঝেন, অনেকে ভাবছেন এটা থেকে বাদ দিয়ে দিলে শেষ, কিন্তু এটা কিন্তু সুদ এবং আসল ভবিষ্যৎ মূল্য কি দুই লাখ টাকা সাথে সুদ মিলে সবকিছু মিলে আট লাখ পাচ্ছেন, তাহলে সুদ এবং আসল মিলে কিন্তু এখানে আছে। যদি আপনি ভবিষ্যৎ মূল্য বা চক্রবৃদ্ধির সুদ বের করতে চান, চক্রবৃদ্ধির সুদ, সুদের পরিমাণ যদি জানতে চান তাহলে এফবি থেকে পিভি বাদ দিতে হবে, অর্থাৎ আট লক্ষ নয় হাজার একশো এগারো দশমিক চুয়ান্ন থেকে বিনিয়োগ করছিলেন আপনি দুই লাখ টাকা, তাহলে আপনি যে বাড়তি টাকাটা পাইলেন ছয় লক্ষ নয় হাজার একশো এগারো দশমিক পাঁচ চার, এইটা হলো আপনার সুদ। সুদের পরিমাণ আমরা চক্রবৃদ্ধি সুদের পরিমাণ আমি পাইলাম, সাথে পাইলাম সরল সুদ। দুইটা সুদের তফাৎ বের করতে বলছে। দেখেন সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের তফাৎ কিন্তু অনেক বেশি। এখন আমাদের পার্থক্য বের করতে হবে। পার্থক্য লিখে চক্রবৃদ্ধি সুদের পরিমাণটা থেকে সরল সুদের পরিমাণটাকে বাদ দিয়ে দিব, তাহলে পার্থক্য বেরিয়ে আসবে। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন যে স্যার বুঝে গেছি, আর না বুঝলে বলতে পারেন স্যার বুঝি নাই, আমি আবার বুঝাবো ইনশাল্লাহ। আচ্ছা, আজকে এতটুকুই থাকলো। আপনারা এই ক্লাসটা খুব ভালো করে করবেন। যদি ভিডিও বা ভিডিও দেখবেন, দেখার পরে কোনো প্রবলেম বের হলো নেক্সট ক্লাসেও কোয়েশ্চেন করতে পারবেন। আমরা নেক্সট ক্লাসে আর একটু বেশি করে করবো। আজকে যেহেতু প্রথমেই বেসিক আলোচনা করতে করতে অনেক সময় চলে গেছে, আজকে এই পর্যন্ত থাকলো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। কার কি কোনো কোয়েশ্চেন আছে? কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন করতে পারেন যে স্যার এটা বুঝি নাই, সেটা বুঝি নাই।
শেষ লাইনটা আরেকবার বুঝিয়ে দিব। আচ্ছা, একজন আর কিছু প্রশ্ন আছে, কথাগুলোর উত্তর দিয়ে দিই। বলছে স্যার আপনি যে অঙ্কগুলো করান সেগুলো ব্যতীত কিছু অঙ্ক কি করব না, আহ করব না ওইগুলো করলেই হবে? না না, আপনি যত বেশি অঙ্ক করবেন তত বেশি ভালো। আপনি এক কাজ করবেন, এখন যেগুলা করাচ্ছি, ধরেন আপনাকে আমি যে চ্যাপ্টার, ধরেন এটা তো শেষ হয়নি, ধরেন এর আগে আমরা এই প্রগমন চ্যাপ্টারটা করছি, প্রগমনের এ টু এ টু জেড শিখে শিখে ফেলছি। এখন বই থেকে প্রগমনের আরো দশ বারো পনেরোটা অঙ্ক দেখবো, দেখার পর দেখবো আমরা ওই সবগুলো পারতেছি, কারণ বেসিক শেষ। বা ম্যাট্রিক্স অধ্যায়টা আমি করাইছি, ম্যাট্রিক্সে কি করাইছি ধরে নেন নাকি যোগ করাইছি, গুণ করাইছি, তারপরে ইনভার্স করাইছি, সমীকরণ করাইছি, র্যাঙ্ক করানো হয়েছে, হ্যাঁ ব্যবসায়িক প্রয়োগ শেখানো হয়েছে, বিভিন্ন সমস্যা শেখানো হয়েছে। এখন এই সবগুলো যখন আমি করানো শেষ, বই থেকে আরো আপনি দশটা পাঁচটা দেখেন, দেখার পরে দেখবেন আপনি পারতেছেন। এই জন্য বই থেকে প্র্যাকটিস করতে হবে, কারণ কি পরীক্ষা হলে তো একটা হুবহু আসবে না, এরকম ঘুরে ফিরে আসবে, যে এক্সারসাইজ যেরকম না, এক্সারসাইজের অঙ্কগুলো এরকম ঘুরিয়ে ফিরে আসবে, আপনি পারবেন ইনশাআল্লাহ। তো বেশি বেশি করে করতে হবে, ম্যাথ যত বেশি করবেন তত পারবেন, ঠিক আছে। শেষ লাইনটা একটু বুঝে নাই, আরেকবার একটু বুঝাই দিই। এখানে তারা বলছে সুদের তফাৎ, এই যে ভবিষ্যৎ মূল্য, এখানে সুদ এবং আসল দুইটা আছে। তো এটা যদি মোট আপনি আট লাখ পাচ্ছেন, আসল তো দুই লাখ টাকা দিছিলেন, আট লাখ থেকে দুই লাখ বাদ দিলে সুদের পরিমাণ বেরিয়ে আসলো। ধরেন আপনি ব্যাংকে গিয়ে দুই লাখ টাকা রাখছেন, ব্যাংক কর্তৃপক্ষ আপনাকে দশ বছর পরে আট লাখ দিল, তো বাকিটা বাড়তি টাকা যে ছয় লাখ টাকা দিল, এটা আপনার সুদ। তো প্রশ্নে বলছে এই চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদ দুইটা তফাৎটা বের করতে, তাহলে এই ছয় লাখ থেকে তিন লাখ বাদ দিব, তাহলে তফাৎ বা পার্থক্য বেরিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে দেখা হবে, আল্লাহ হাফেজ।